নমস্কার বন্ধুরা, Rakhi's Food Hub-এর আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে welcome. আজ আপনাদের সঙ্গে শেয়ার করছি ব্রেকফাস্টে বা ডিনারে খাওয়ার জন্য একটা হেলদি থালির রেসিপি। থালিতে রয়েছে ঢ্যাঁড়স আলুর মশলা ভাজা, সঙ্গে বেসনের রুটি আর টমেটোর চাটনি। এই তিনটে রেসিপি কিন্তু ভীষণই হেলদি আর খুব চটপট তৈরিও হয়ে যায়, খেতে অসম্ভব টেস্টফুল হয়। এইরকম দুটো বেসনের রুটি কিন্তু একজনের ডিনারের জন্য একদমই পারফেক্ট। তাহলে চলুন বন্ধুরা, আর দেরি না করে দেখে নেওয়া যাক আজকের থালি। এর জন্য প্রথমেই একটা বাটি নিয়ে তাতে মেজারিং কাপে দেড় কাপ পরিমাণ বেসন অ্যাড করে নিচ্ছি। আপনারা যে কোনো কাপ বা বাটির মাপে এই মেজারমেন্টটা করতে পারেন। এবারে সসপ্যানের মধ্যে যে কাপের মাপের আমি বেসন নিয়েছি সেই কাপেরই এক কাপ জল অ্যাড করে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এক চামচ পরিমাণ Kasuri Methi, ওয়ান ফোর চামচ হলুদ গুঁড়ো, ওয়ান ফোর চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়ো, হাফ চামচ পরিমাণ ড্রাই রোস্টেড জিরে গুঁড়ো, ওয়ান ফোর চামচের চেয়ে একটু কম আমি হিং অ্যাড করে দিয়েছি। এবারে এর মধ্যে হাফ চামচ পরিমাণ জোয়ান হাত দিয়ে ক্রাশ করে অ্যাড করে দিচ্ছি। যেহেতু বেসনের রুটি, জোয়ান দিলে হজমে সুবিধা হবে। ভালো করে সবটা নেড়ে দিয়েছি আর দেখুন জলে বয়েল চলে এসেছে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে করে দিয়েছি। লোতে করে দিয়ে আমাদের বেসনটা অ্যাড করে দিতে হবে আর সমানেই নাড়তে হবে। এই পর্যায়ে হাফ চামচ পরিমাণ আমি নুনও অ্যাড করে দিলাম। নুনটা আপনারা প্রথম দিকে জলের মধ্যে অ্যাড করে দিতে পারেন, তাহলে বেশি ভালো হবে। এবারে সবটা ভালো করে সিম আছে এরকমভাবে চেপে চেপে মিশিয়ে নিচ্ছি। দেখুন সবটা জল মরে যাওয়ার পর আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে আরও মিনিট খানেক মতন ভালো করে এরকম চেপে চেপে স্মুথ করে নিয়েছি। তারপরে এটাকে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এটা যেহেতু ভীষণই গরম আছে, ঢাকা দিয়ে মিনিট দশ পনেরো রেখে দিচ্ছি। যখন হালকা গরম থাকবে সেই পর্যায়ে এটাকে আমরা নিট করে নেব। এবারে দেখুন গ্যাস বার্নারের উপরে একখানা জালি বসিয়ে নিয়ে তাতে চারটে টমেটো ধুয়ে অ্যাড করে দিয়েছি। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে টমেটোগুলো আমি ভালো করে পুড়িয়ে নিচ্ছি। এই রকম টমেটোর চাটনি খেতে কিন্তু এই বেসনের রুটির সঙ্গে ভীষণই ভালো লাগে। যেহেতু বেসনটা ভীষণ শুকনো হয়, এই রকম জল জলা চাটনি টেস্টফুল হয় খেতে। দেখুন টমেটোগুলো আমার ভালো মতন পুড়ে গেছে। এবার এগুলোকে তুলে নিচ্ছি। গ্যাস বার্নারের উপর একখানা তড়কা প্যান বসিয়ে নিয়েছি। তাতে দুটো গোটা শুকনো লঙ্কা আর এক চামচ পরিমাণ গোটা ধনে, হাফ চামচ পরিমাণ গোটা মৌরি অ্যাড করে নিয়েছি। আর সিম আছে, ধনে আর মৌরি লঙ্কাটা খুব ভালো করে লালচে করে ভেজে নিয়েছি, মানে একেবারে ফাইন পাউডার বানাবো না। এবারে গ্যাস বার্নারের উপর একটা কড়া বসিয়ে নিয়েছি, তাতে এক টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল ভালো করে গরম করে নিয়েছি। এই তেলটা খুব ভালো করে ধোঁয়া ওঠা গরম করে নেওয়ার পর এক চামচ পরিমাণ গোটা জিরে আর ওয়ান ফোর চামচ পরিমাণ হিং অ্যাড করে দিয়েছি। দেখুন জিরেটা ক্র্যাকেল হওয়ার পর এর মধ্যে তিনটে মিডিয়াম সাইজের আলু এরকম লম্বা লম্বা করে কেটে অ্যাড করে দিয়েছি। এক পিঞ্চ মতো হলুদ গুঁড়ো আর হাফ চামচ পরিমাণ নুন দিয়ে প্রথমে মিডিয়াম ফ্লেমে আলুটাকে একটু লালচে করে ভেজে নিচ্ছি, যাতে আলুর গায়ে ক্রাস্ট তৈরি হয় আর আলুটা খুব মজে যায় আর অনেকটাই সিদ্ধ হয়ে যায়।
দেখুন মধ্যে মধ্যে একবার করে ঢাকা খুলে আমি নেড়েও নিচ্ছি যাতে আলুটা পুড়ে না যায়। ততক্ষণই দেখুন টমেটোটা আমাদের ঠান্ডা হয়ে গেছে। এই টমেটোগুলো খোসাটা ছাড়িয়ে নিচ্ছি, মানে যেটা পোড়া অংশটা বাদ দিয়ে নিচ্ছি আর ওপরের যে বোটার দিকের অংশটা থাকে সেটাকেও ফেলে দিচ্ছি। এবারে এটাকে টুকরো করে নিচ্ছি। এই টমেটোগুলো কিন্তু ধোয়ার চেষ্টা করবেন না, কারণ এই টমেটোগুলো যদি ধুয়ে ফেলা হয় তাহলে এর মধ্যে যে একটা স্মোকি ফ্লেভার এসছে সেইটা নষ্ট হয়ে যাবে। একইভাবে সব টমেটোগুলো আমি ছুরির সাহায্যে টুকরো করে কেটে নিচ্ছি। এবারে এটাকে একটা স্ম্যাশার দিয়ে স্ম্যাশ করে নিচ্ছি। খুব বেশি ভালো করে স্ম্যাশ করার দরকার নেই, মানে কিছু চাঙ্ক পিসেও থাকবে টমেটো, আবার কিছু পুরো স্ম্যাশ হয়ে যাবে, এইরকমভাবে স্ম্যাশ করে নিতে হবে। এবারে এর মধ্যে এক টেবিল চামচ পরিমাণ রসুন থেতো করে অ্যাড করে দিয়েছি, সঙ্গে একটা গোটা কাঁচা লঙ্কা কুচি করে অ্যাড করে দিয়েছি, অল্প কিছুটা ধনেপাতা কুচি আর একটা ছোটো সাইজের পেঁয়াজ ফাইনলি চপ করে সেটাকে হাত দিয়ে এরকমভাবে স্ম্যাশ করে নিয়ে অ্যাড করে দিচ্ছি। এক টুকরো লেবুর রসও আমি অ্যাড করে দিলাম, হাফ চামচ পরিমাণ নুন আর এক চামচ পরিমাণ সর্ষের তেল দিয়ে সবটা ভালো করে মিশিয়ে নিলেই আমাদের টমেটোর চাটনি কিন্তু একেবারেই রেডি। আপনারা এই টমেটোর চাটনিটা বানিয়ে যে কোনো দিন পরোটার সঙ্গেও ট্রাই করতে পারেন, খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। এবার এটাকে সাইডে সরিয়ে নিচ্ছি। ততক্ষণে দেখুন আলুটা আমাদের প্রায় ভাজা হয়ে গেছে আর আলুর গায়ে ক্রাস্টও দেখা যাচ্ছে। আলুগুলো আমাদের আধ সিদ্ধর উপর কিন্তু রান্না হয়ে গেছে। এবারে ঢাকা দিয়ে আরও দু তিন মিনিট রান্না করে নিয়েছি। দেখুন আলুটা যখন প্রায় এরকম সেদ্ধ হয়ে এসছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর স্ম্যাশ হয়ে যাচ্ছে। এবার এর মধ্যে এক চামচ পরিমাণ আদা আর কাঁচা লঙ্কা থেতো করে অ্যাড করে দিয়েছি। এটা থেতো করেই অ্যাড করবেন, তাহলে কিন্তু খেতে বেশি টেস্টফুল হবে। ঢ্যাঁড়স দেখুন আমি আগে থাকতেই ধুয়ে কেটে রেখেছিলাম ছোটো ছোটো টুকরো করে, সেটাকেও অ্যাড করে দিয়েছি। ঢ্যাঁড়সটা প্রথমেই অ্যাড করবেন না, ঢ্যাঁড়স যেহেতু নরম সবজি তাড়াতাড়ি রান্না হয়ে যাবে আর আলুটা সেদ্ধ হবে না, খেতে ভালো লাগবে না। এবার কিন্তু আর কড়াতে ঢাকা দেবো না, ঢাকা খুলে রান্না করে নেবো, তা নইলে ঢ্যাঁড়সের রঙটা খুব বাজে হয়ে যাবে। ততক্ষণে দেখুন আমাদের বেসনটা কিন্তু প্রায় ঠান্ডা হয়ে এসছে, কিন্তু পুরোপুরি ঠান্ডা হয়নি। এটাকে একটা থালার মধ্যে নিয়ে ভালো করে হাত দিয়ে এরকমভাবে নিট করে নিতে হবে। খুব ভালো করে আমি বেসনটা মেখে নিয়েছি। এবারে হাফ চামচ পরিমাণ ঘি অ্যাড করে দিলাম। ঘি দিয়ে ভালো করে আবারও একটু মেখে নিচ্ছি। ঘি দেওয়ার পর দেখবেন এটাকে পুরো অ্যাসেম্বল হয়ে গেছে। দেখুন খুব ভালো মতন একটা ডোয়ের ফর্মে চলে এসেছে। আর এটা কতটা নরম করে মেখেছি দেখেই বুঝতে পারছেন। এবারে এটাকে ঢাকা দিয়ে আমি মিনিট পনেরো কুড়ি রেখে দিচ্ছি, যাতে বেসনটা আমাদের খুব ভালো মতন সেট হয়ে যায়। এবার দেখুন ততক্ষণে আমাদের ঢ্যাঁড়সটাও খুব ভালো ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে এর মধ্যে হাফ চামচ হচ্ছে একটু কম আমি নুন অ্যাড করে দিলাম। আর আমরা যে ভাজা গুঁড়ো মশলাটা রেডি করে রেখেছিলাম সেটাকেও অ্যাড করে দিয়েছি। ঢ্যাঁড়স দেওয়ার প্রায় সঙ্গে সঙ্গে কিন্তু আমি ঢ্যাঁড়সের জন্য নুন দিইনি, একদম শেষে নুন ব্যবহার করলাম যাতে ঢ্যাঁড়সগুলো গোটা গোটা থাকে। আলু ঢ্যাঁড়স সব ভালো মতন সিদ্ধ হয়ে গেছে, ভাজাও হয়ে গেছে। এই পর্যায়ে আমাদের ভাজা গুঁড়ো মশলাটা অ্যাড করে দিতে হবে। অ্যাড করার পর সবটা ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এবারে ওয়ান ফোর চামচ মতো গরম মশলা গুঁড়ো আর কিছুটা ধনেপাতা কুচি ছড়িয়ে দিয়েছি। দেখুন আমাদের ঢ্যাঁড়সের শুকনো ভাজা রেডি হয়ে গেছে। এবারে গ্যাসটা অফ করে এক টুকরো লেবুর রস আমি অ্যাড করে দিচ্ছি। যদি আপনারা লেবু দিতে না চান বা ঘরে অ্যাভেলেবেল না থাকে সেক্ষেত্রে আপনারা আমচুর পাউডারেরও ব্যবহার করতে পারেন, খেতে কিন্তু ভীষণই টেস্টফুল হয়। এবার দেখুন আমাদের বেসনটা কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে, মানে ডোটা আমাদের ভালো মতো সেট হয়ে গেছে। ডোটাকে আবারও একটুখানি ভালো করে হাত দিয়ে মেখে এর থেকে আমি লেচি কেটে নেব। দেখুন এই বেসনের রুটিগুলো আমি একটু মোটা মোটা করে করছি, সেজন্য আমার পাঁচখানা লেচি হয়েছে। তবে আপনারা যদি একটুখানি ছোট বা পাতলা করে খেতে চান সেক্ষেত্রেও বানাতে পারেন, তবে খুব বেশি পাতলা করবেন না, কারণ বেসনের রুটি খুব বেশি পাতলা করলে কিন্তু ভেঙে যাবে। এবারে চাকাতে অল্প করে বেসন আমি ডাস্ট করে নিয়েছি আর একখানা রুটি আবারও হাত দিয়ে চেপে চেপে একটু স্মুথ করে নেওয়ার পর বেসনে হালকা করে কোট করে নিয়েছি। খুব বেশি চেপে কিন্তু এই পর্যায়ে রুটিগুলো বেলবেন না, বেশি চেপে বেললে কিন্তু রুটি চাকার গায়ে আটকে যাবে, আপনি উল্টাতে পারবেন না। হালকা করে করে বেসন দিয়ে এরকমভাবে রুটিটা বেলে নিতে হবে। আপনারা চাইলে আমার মতন এইভাবেও সেঁকে নিতে পারেন, আবার চাইলে কোনো বাটি বা টিফিন কৌটো ঢাকা দিয়ে কেটে নিয়েও ধারটা ইভেন করে নিয়ে ব্যবহার করতে পারেন। এদিকে আমি গ্যাস বানের উপর একটা তাওয়া ভালো করে গরম করে নেওয়ার পর তাতে হালকা করে ঘি ব্রাশ করে নিয়েছি। আর একটা রুটি অ্যাড করার পর হালকা করে এক পিস সেঁকে নিয়েছি। সেঁকে নেওয়ার পর উল্টে নিয়েছি। দেখুন ওপরটা হালকা হালকা লালচে ভাব এসছে। এই পর্যায়ে হাফ চামচ পরিমাণ ঘি আমি ব্রাশ করে দিয়ে দিচ্ছি। খুব অল্প ঘিয়েরই প্রয়োজন হয়, তবে ঘি দিলে এই রুটিগুলো খেতে বেশি ভালো লাগে। অপর পিঠটা উল্টে নেওয়ার পর অপর পিঠেও হালকা করে ঘি ব্রাশ করে নিয়েছি। ঘি ব্রাশ করে দু পিঠ হালকা করে লালচে করে সেঁকে আমি তুলে নিচ্ছি। একইভাবে আরও একটা রুটি সেঁকে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এবারেও রুটিটা গ্যাস বার্নারের উপরে আমি অ্যাড করে দিয়েছি আর গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে রেখেছি। এক পিঠ হালকা করে সেঁকা হওয়ার পর উল্টে নিয়ে উপরে হালকা করে ঘি ব্রাশ করে দিচ্ছি। ঘিটা ভালো করে ব্রাশ করে নেওয়ার পর আবারও উল্টে নিয়েছি। দেখুন অপর পিঠটাও আমাদের ভালো মতো সেঁকা হয়ে গেছে। এই পিঠেও হালকা করে ঘি দিয়ে দিচ্ছি। ঘি দিয়ে ব্রাশ করে দু পিঠ হালকা করে লালচে করে ভেজে নিচ্ছি। এইভাবে আপনারা যে কোনো দিন বেসনের রুটি বানিয়ে খেতে পারেন। খেতে যেমন টেস্টফুল হয় তেমনি কোনো ক্যালোরি নেই, শরীরের জন্য ভীষণই ভালো একটা হেলদি অপশন। তাহলে বন্ধুরা এই ব্রেকফাস্ট বা ডিনার থালির রেসিপিটা বাড়িতে একবার অবশ্যই ট্রাই করবেন আর কেমন হয়েছে আমাকে কমেন্টে জানাতে একেবারেই ভুলবেন না। ভালো থাকবেন।